হাই ফ্রেন্ড, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা না টেনে চলো দেখতে থাকো। তো আজকে যেহেতু মা বাড়িতে নেই, তার জন্য আমাকে সব কাজ করতে হলো। নিত্যদিনের মতোই মাই সব কাজ করে। তো মা বাড়িতে না থাকলে খুব মনটা খারাপ করে, কারণ এত মা যদি থাকে তাহলে এত কষ্ট হতো না, বা কিংবা আমাদেরকে এত কষ্ট বুঝতে দিত না মা। আর এই হচ্ছে একটা বিচ্ছু ছেলে, কোনো দিন ব্রাশ করবে না, আমাকে টেনে টুনে ব্রাশ করাতে হয়। আর ও ক্যামেরার সামনে, যেহেতু আমি ক্যামেরা করছি তার জন্য ক্যামেরার সামনে এসে ব্রাশ করছে। আর কি যে সব ইড়িং বিড়িং বলে দিচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। বোধহয় বলছে হাই ফ্রেন্ড, আমি ব্রাশ করছি, তোমরা ভালো আছো? আমি ভালো আছি। ও তো এটাই বলে, আর কিছুই বলে না। তারপর ব্রাশ করে মুখ ধুয়ে দিলাম, ওকে একটু খাইয়ে দিলাম, কারণ ও হাতে খেতে পারে কিন্তু মাঝে মধ্যে বায়না করে, যখন ফোন দেখে বলবে মা তুমি আমাকে খাইয়ে দাও, তার জন্য আমি ওকে খাইয়ে দিলাম। তো যাই হোক, বাবা ছেলে করে খেয়ে নিল। তারপর এই একটা কাজ আমার বড় কাজ, কারণ মা যেহেতু বাড়িতে নেই তার জন্য মাদুরটা ফেলে রেখে চলে গেছে এক হাত মতো। তারপর আমি সেটাকে বুনে নিলাম। আমি কিন্তু বুনি না, মাই বোনে, তবুও গরিব ঘরে তো এগুলো শিখে রাখতে হয়। তারপর পুকুরে চলে গেলাম। পোশাকগুলো যেহেতু জাকানা ছিল, কারণ আগের দিন বৃষ্টি হচ্ছিল, পোশাকগুলো ধোয়া ছিল না, তার জন্য ধুয়ে নিলাম। তারপর মিলে নিলাম। রোদ হয়েছে। আর এখনকার দিনে বৃষ্টি, কখন রোদ, কখন বৃষ্টি, কখন মেঘলা ওয়েদার, মেঘেই জানে যে কখন কি করবে। তো যাই হোক, পোশাক মেলা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে স্নান করতে যাব। অনেক দেরি হয়ে গিয়েছিল, প্রায় নটা দশটা মতো বেজে গিয়েছিল কাজ সেরে উঠতে। তো চলো স্নান করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার।
তো আমি স্নান করে নিয়েছি, এবার মন্দিরে জল দেব। তো চলো তোমাদের সঙ্গে মন্দিরে দেখা হবে।
যেহেতু আমাদের বাড়িটা একটু দূরে, তার জন্য এখন মানে পুরনো বাড়ি থেকে জল নিয়ে গিয়ে মন্দির ধুতে হয়। সেখানে টিউবওয়েল এখনও হয়নি কিংবা সাবমার্সিবল এখনও হয়নি। আর বৃষ্টির জন্য গাছে ফুলও ফোটেনি, যেটুকুনি ফুটেছে সেটুকুনি আমাদের হয়ে যাবে। তো চলো।
তো মন্দির পোছা আমার হয়ে গেছে। আগের দিন যেহেতু বৃষ্টি হয়েছিল, জল জমা হয়েছে, তার জন্য একটু পুষতে অনেক দেরি হলো মন্দিরটা। ঠাকুর জল দেওয়া হয়ে গেল, ফুলও দিয়ে দিলাম, প্রণামও সারা হয়ে গেল। আর তোমাদেরকে একটা জিনিস দেখায়, আমার বাবার বাড়িতে কত ছোট ছোট গাছ লাগানো হয়ে আছে, কিন্তু আমি জানি না সে গাছগুলোর নাম কি কিংবা কি ফুল। তো যাই হোক, লাগিয়েছে দাদা। এই যে এই গাছগুলো খুব সুন্দর মিষ্টি মিষ্টি ফুল হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদেরকে একবার বাড়িটা ঘুরে দেখাই। বাড়ির ছাদেও মানে বাড়ির ওপরে ওপরে এই গাছগুলো লাগানো হয়ে আছে, আরও বিভিন্ন রকম গাছগুলো লাগানো হয়ে আছে। তো তোমাদেরকে বাড়িটা দেখাই কেমন হয়েছে বলবে। যদি তো আজ এইখান পর্যন্ত, যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা একটা লাইক, একটা কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। চলো বাই।